হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আরিফ হোসাইন। আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আসলে আমি যে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো সেটা অবশ্যই আপনারা অনেকে জানেন, আবার অনেকে জানেন না। সেটা হচ্ছে আপনারা জানেন দুবাইতে সাধারণ ক্ষমা চলতেছে। আমাদের ইউএইতে যে অবৈধ প্রবাসীদের যে সাধারণ ক্ষমা চলতেছে, অবশ্যই সেটা সম্পর্কে আপনারা জানেন। আসলে যে বিষয়টা আমি কথা বলবো, আমাদের যে ইউএই এম্বাসি আছে, ওই ইউএই এম্বাসি থেকে একটা গুরুত্বপূর্ণ নোটিশ আসছে 14 তারিখে, যেটা আসলে অনেকেই জানেন এমনকি অনেকে জানেন না। সেটা আমি আমার একটা ভিডিওতে অলরেডি আমি বলেছি লাস্টের দিকে। অনেকে হয়তো লাস্টের দিকে ভিডিও দেখবেন না, এই জন্য আমি আবার এই ভিডিওটা আবার নতুন করে বানাচ্ছি। সেটা হচ্ছে আপনারা জানেন ইউএই এম্বাসি থেকে একটা ঘোষণা দিয়েছে, সেটা হচ্ছে সংযুক্ত, আমি পড়ে শোনাচ্ছি আপনাদেরকে, সংযুক্ত আরব আমিরাতে অবস্থানকারী যে সকল প্রবাসী বাংলাদেশি চলমান সাধারণ ক্ষমার সুযোগ নিয়মিত হতে আগ্রহী, কিছু পাসপোর্টের মেয়াদ ইতিমধ্যে শেষ হয়েছে অথবা 6 মাসের কম মেয়াদ আছে, তাদের নতুন পাসপোর্টের জন্য দূতাবাস বরাবর আবেদন দাখিলের সর্বশেষ সময়সীমা, আমি আবারও বলতেছি, সর্বশেষ সময়সীমা 30শে সেপ্টেম্বর 2024। এই সময়সীমার মধ্যে আবেদন দাখিল না করলে সাধারণ ক্ষমার জন্য ঘোষিত মেয়াদের মধ্যে নতুন পাসপোর্ট প্রদান সম্ভব হবে না। সংশ্লিষ্ট সকলকে এই সময়সীমার মধ্যে আবেদন করার জন্য পরামর্শ প্রদান করা হচ্ছে। দেখেন, এটা হচ্ছে কি, আপনাদের এখানে যারা অবৈধ আছেন, অনেকে তো অনেকদিন ধরে অবৈধ আছেন, তাদের মধ্যে অনেকের পাসপোর্ট তো মেয়াদ শেষ হয়ে গেছে, যাদের অনেক দিন হয়ে গেছে, আর অনেকের 6 মাসের কম যাদের আছে, অনেকের পাসপোর্ট একবারে কিন্তু অনেকের কাছে আছে, আবার পাসপোর্ট নাই, অনেকের পাসপোর্ট ধরেন পাসপোর্টে নাই আপনাদের কাছে। তো তারা কি করতে হবে, নতুন পাসপোর্ট করতে হবে। যাদের মেয়াদ নাই, 6 মাসের কম আছে, তারা রিনিউ করতে হবে। তো রিনিউটা করতে কিন্তু সময় লাগে। আপনারা একটা পাসপোর্ট যখন রিনিউ করতে দিবেন, ওটা কিন্তু সময় লাগে। তো এই জন্য ইউএই যে বাংলাদেশি এম্বাসি আছে, ওখান থেকে তারা এই ঘোষণাটা দিছে। কারণ এখানে যে সাধারণ ক্ষমার যে টাইমটা দিছে, আপনারা জানেন অনলি 2 মান্থ, 2 মাসের যে সময়টা দিছে অনেক কম, কিন্তু এটা তো একটা পাসপোর্ট রিনিউ করতে অনেক সময় লাগে, তারপর আবার পাসপোর্ট রিনিউ করে আপনি যে ভিসা প্রসেসিং করবেন ওটা সময় লাগবে। তো সব কিছু মিলিয়ে আপনাকে অতি দ্রুত সব কিছু শেষ করতে হবে, এই জন্য তারা এই ঘোষণাটা দিছে। তো আমি সবাইকে বলবো প্লিজ আপনারা সবাই 30 তারিখের আগে, 30 সেপ্টেম্বরের আগে, যেহেতু লাস্ট ডেট দিছে তারা 30 তারিখ, এর আগে আপনারা পাসপোর্ট নবায়নের জন্য, নতুন করার জন্য বা রিনিউ করবেন যারা, তারা অবশ্য অবশ্যই 30 তারিখের আগে গিয়ে পাসপোর্টের কাজটা শেষ করেন, কারণ পাসপোর্ট যদি রিনিউ না থাকে আপনি কোথাও ভিসা নিতে পারবেন না। আর সাধারণ ক্ষমার যে টাইমটা যদি চলে যায় তাহলে কিন্তু আপনি আর এখানে বৈধ হতে পারবেন না। এই যে একটা সুযোগ, এটা সবাই কাজে নেন, এটা অনেক একটা ইম্পর্টেন্ট ছিল, এই জন্য আমি আপনাদেরকে বলছি সবাই যদি অবশ্যই অবশ্যই 30 তারিখের আগে পাসপোর্ট নবায়ন বা রিনিউ করবেন অবশ্যই। আর এটা সবসময়, কারণ আপনাদের ওখানে মেনলি পাসপোর্টেই মেনলি লাগবে। যদি দেশেও আসতে চান তাহলে তো লাগবে না, যদি ওখানে আপনারা ভিসা নিতে চান নতুন করে অবশ্যই পাসপোর্ট লাগবে। তো সবাই আশা করে বুঝতে পারছেন। আর সবাই আমার এই যদি ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি কোনো কিছু হেল্প লাগে আমাকে অবশ্যই অবশ্যই SMS করবেন, কমেন্ট করবেন। আর আমার সেম নামে Facebook Page আছে, ওখানে আমার নাম্বার পেয়ে যাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার। সো আমাকে আপনারা যে কোনো সময় যে কোনো দরকারে আপনারা SMS করতে পারেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।